বইমেলা আসলে আমাদের বাঙালির জাতীয় উৎসবের মধ্যেই পড়ে। আর হচ্ছে ফেব্রুয়ারি মাস ভাষার মাস, তো এখানে প্রতি বছরই বই কিনতে আসা হয়। বইমেলাটা খুব এনজয় করি। এবারও দুইটা বই আমরা দুই বোনে কিনেছি। হুমায়ুন আহমেদ আমার প্রিয় লেখক, আর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দুজনের দুইটা বই আমি কিনেছি। ধন্যবাদ আমাকে প্রশ্নটা করার জন্য। আসলে হুমায়ুন আহমেদ আমার খুব প্রিয় একজন লেখক। তার অমর কীর্তির মাঝেই সে বেঁচে আছে পাঠকদের হৃদয়ে। আর সব থেকে বড় কথা, কেউ আসলে কারো মতো হয় না। প্রত্যেকটা মানুষের একটা স্বতন্ত্র চিন্তা ভাবনা আছে, তাদের মনটাও আলাদা। প্রত্যেকের চিন্তা ভাবনা থেকেই তারা লেখে এবং কারোটা কারোর সাথে মিলবে না, আমার যেটা মনে হয় কখনোই মিলবে না।
আপনি নিজেও
তো হুমায়ুন আহমেদের জন্ম একবারই হয়েছে, রবীন্দ্রনাথের জন্মই একবারই হয়েছে।
আরেকটা
আসলে অন্য কেউ আসবে, তাদের মতো করে কেউ আসবে না।
হবে না, এটা অবশ্যই ঠিক। আপনি নিজেও বাংলা সাহিত্য নিয়ে লেখাপড়া করছেন, তো আমি যদি একটা কথা বলি যে বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ হয়, বিশ কোটি মানুষের সেন্স কিন্তু বিশ কোটি রকমের হবে।
জি জি, আমি বাংলা সাহিত্যে পড়াশোনা করেছি, অনার্স মাস্টার্স। হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ওই জায়গায় কিন্তু কোনো একজন বলতে পারবে না যে বিশ কোটি মানুষ আমার সেন্সের দিকে।
হ্যাঁ
কিন্তু দেখেন হুমায়ুন আহমেদ-এর জনপ্রিয়তা কিন্তু এখনো তুঙ্গে তুঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আশা করি জনপ্রিয়তাটা আরো বাড়বে।
তো
পরবর্তী প্রজন্মে যারা আসবে তারাও একটু একটু করে হুমায়ুন আহমেদ, আহ, হ্যাঁ, তার সৃষ্টির মাধ্যমেই তো সে বেঁচে আছে।
এর কারণ বা রহস্যটা কি? কেমন?
তার সুন্দর সুন্দর লেখাগুলা, যাদের চিন্তা ভাবনা ভালো তারাই এরকম বইগুলাই পড়বে। যেমন আমি যেরকম বাংলা সাহিত্যে পড়াশোনা করেছি, আমার পরবর্তী জেনারেশন যে বা যারা আসবে, আমিও তো তাদের এই ভালো ভালো বই বা ভালো ভালো লেখকের লেখাগুলো আমি সাজেস্ট করব তাদের পড়ার জন্য। তো তাদের মাঝেই তো লেখকগুলা আবারও আরো বেশি জনপ্রিয় হয়ে উঠবে, তাই না?
ধন্যবাদ আপনাকে। আমরা।